ছোটো মাছ রান্না করব। এজন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সব রকম গুঁড়া মশলা, লবণ, তেল আর বাটা মশলা দিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা খুলে হালকা নেড়ে দেব। হয়ে গেল আমার ছোটো মাছ চচ্চড়ি। মুরগির মাংস রান্না করব। এজন্য আলুগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। গোটা মশলা আর পেঁয়াজগুলো ভেজে নেব। লবণ সহ সব রকম গুঁড়া মশলা দিয়ে দেব। হয়ে গেল আমার রান্নাটা। এ পর্যায়ে আমি ডাল রান্না করব। ডালটা বাগার দেব। হয়ে গেল আমার ডাল রান্না। এখন পরের রান্নাতে চলে যাব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে শাকটা সেদ্ধ দেব। শাকটা এখন তেলে দিব। আর একটু লবণ দিব। আজকের মতো রান্না এখানেই শেষ হলো।